সবাই বলে সুন্দরী বউ পেতে গেলে ভালো কপালের প্রয়োজন হয়, কিন্তু আমি দেখেছি প্রত্যেকটা মাতালের কপালই শুধু ভালো হয়, কারণ মাতালগুলোই একমাত্র সুন্দরী বউ পায়।
বরকে ভালোবাসতে শিখুন, সেটা কার বর দেখার বিষয় না।
বাপে ধার করে খাচ্ছে বিড়ি, আর তার বিটি আরো স্ট্যাটাস লাগাচ্ছে, I am পাপা কি পরি। ও মা গো!
পরিস্থিতি যেমনই হোক, সবসময় সবার কথার উত্তর দিতে নেই। কিছু কথা সময়ের জন্য তুলে রাখতে হয়।
কারণ আজ সময় তার ছিল, কাল সময় আমারও আসবে, আর সময় বদলাতে সময় লাগে না।
নিজেকে কখনো বেকার ভেবো না। মনে রাখবেন, আপনার রক্ত দিয়ে কিন্তু হাজারো মশার সংসার চলে।